আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভোর ছয়টা বাজে, এক্সারসাইজ করতে বেরিয়েছি এবং সূর্য উঠছে। সকালবেলা পরিবেশটা খুব চমৎকার, একদম নিরিবিলি। আজকে অনেক দিন যাবৎ এক্সারসাইজ করা হচ্ছে না, তো আবার শুরু করলাম আজকে থেকে। শরীর সুস্থতার জন্য, ফিট রাখার জন্য, কর্মময় জীবনটাকে ফুটিয়ে তোলার জন্য এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। কারণ শরীরকে সচল রাখার জন্য মর্নিং ওয়ার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তা আমাদের উচিত প্রত্যেকটা মানুষকে নিজের মতো করে প্ল্যান তৈরি করে এক্সারসাইজ এবং শরীরটাকে ঠিক রাখার জন্য খাবার এবং এক্সারসাইজ। খাবারটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে খাবার। আর যতটুকু আপনার পক্ষে সম্ভব হয়, একদম কম হলেও আধ ঘন্টা সময় অন্তত এক্সারসাইজ করা উচিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সূর্য উঠছে মাত্র। আহ।